ইনিংসের শেষ বলটা ফুলটাস করেছেন রুবেল হোসেন, আর এমন ভুলের সাজা দিতে মোটেও ভুলেননি মেহেদী হাসান মিরাজ। বল হাঁকিয়েছেন সজোরে, পাঠিয়েছেন স্কোয়ার লেগ দিয়ে সীমানার বাইরে। এমন বাউন্ডারির সঙ্গে সঙ্গে পূর্ণ হয়েছে দুইটা বিষয়। প্রথমটা ম্যাচের প্রথম ইনিংস, দ্বিতীয়টা মিরাজের 50। প্রাইম ব্যাংকের বিপক্ষে ব্যাট করতে নেমে শেষ দিকে রীতিমতো তাণ্ডব তুলেছেন মেহেদী হাসান। খেলেছেন মাত্র 29 বল, সেখান থেকে রান করেছেন প্রায় 183 স্ট্রাইক রেটে 53। ওয়ানডে ম্যাচে মিরাজের এমন টি-20 সুলভ ইনিংসে বাউন্ডারির সংখ্যা 8টা, 7টি চারের পাশাপাশি আছে একটা ছয়ের বাউন্ডারি। একদিন আগেই আসন্ন জিম্বাবুয়ে সিরিজের প্রস্তুতি ক্যাম্পের জন্য দল ঘোষণা করেছে বিসিবি। 17 সদস্যের সেই স্কোয়াডে নেই মিরাজের নাম। এর আগেও টি-20 স্কোয়াডে থাকলেও একাধিক সিরিজে জায়গা পাননি প্লেইং ইলেভেনে। এমন অবস্থায় প্রস্তুতি ক্যাম্প ঘোষণার একদিন পরেই ওয়ানডে ম্যাচে মেহেদী মিরাজের ব্যাট জ্বলে উঠেছে টি-20-র আমেজে। 200-এর কাছাকাছি স্ট্রাইক রেটের এক ইনিংস খেলে ঠিক যেন সিলেক্টরদের প্রতি একটা বার্তা দিয়ে রাখলেন এই অলরাউন্ডার।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
মিরাজ এমন বিধ্বংসী ইনিংস খেলেছেন হাসান মাহমুদের করা একটা সহজ ভুলকে কাজে লাগিয়ে। হাসানের করা বলটিতে বাউন্ডারির উদ্দেশ্যেই ব্যাট চালিয়েছিলেন মেহেদী মিরাজ, কিন্তু ব্যাটে বলে সংযোগ হয়নি ঠিকঠাক। ফলে বল উঠে যায় আকাশে, ক্যাচ যায় আম্পায়ারের একটু পেছনে। নিশ্চিত উইকেটের আশায় নিজের বলে নিজেই ক্যাচ ধরতে যান হাসান মাহমুদ, কিন্তু সহজ ক্যাচ তালুবন্দি করতে হয়েছেন পুরোপুরি ব্যর্থ। সঙ্গে সঙ্গে রান আউটের জন্য থ্রো করেছেন ঠিকই, তবে এখানেও কাজের কাজ কিছুই হয়নি। হতাশায় হাসান মাটিতে লুটিয়ে পড়লেও তার করা এই ভুলকে ঠিকই ফুল বানিয়েছেন মেহেদী মিরাজ।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
পরের বলটাও হাঁকিয়েছেন ছক্কার উদ্দেশ্যে। এবার বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে ক্যাচের জন্য শতভাগ প্রস্তুত শেখ মেহেদী। বল আসছে, কিন্তু তাকে পার করে চলে গেছে বাউন্ডারির বাইরে। অর্থাৎ শুরু হয়ে গেছে মিরাজের তাণ্ডব, যে তাণ্ডব চলেছে ইনিংসের শেষ বল অবধি। রনির সেঞ্চুরি, অঙ্কনের 50 আর মিরাজের 29 বলের ঝড়ে প্রাইম ব্যাংকের বিপক্ষে 317 রানের বড় সংগ্রহ পায় মোহামেডান। মিরপুর থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.
আমি আগের থেকে এভাবে জুম করে আগে জোর।